আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের নিকট এসেছি। দীর্ঘ 53 বছর পর্যন্ত আপনারা শোষণের শিকার হয়েছেন, ধর্ষণের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন। আপনাদের সরকার থেকে বরাদ্দকৃত যত মালামাল আছে, সেই মালামাল থেকে আপনারা বঞ্চিত হয়েছেন। আপনাদের মৌলিক অধিকার আপনাদের দ্বারে দ্বারে, ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক, মানবতা প্রেমিক আমরা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে হাত পাখা সম্মানিত আপনারা দীর্ঘ 53 বছর পর্যন্ত কোনো সুযোগ পাননি, আপনাদের সামনে সুযোগ এসেছে।
এই খালেক ভাইয়ের একটা ইয়ে দাও। খালেক ভাইয়ের একটা হ্যান্ডবিল দাও।
আগামী ফেব্রুয়ারি 24-26-এর নির্বাচনে ইসলামের প্রতীক, দেশের প্রতীক, ওলামায়ে কেরামের প্রতীক, আল্লাহ রসুলের পক্ষপাতী আদর্শ নীতি বাস্তবায়নের প্রতীকের পক্ষে আপনাদের মূল্যবান রায় দিয়ে ইনশাআল্লাহ হযরত ওলামায়ে কেরামকে আপনারা সংসদে পাঠাবেন, এটাই আমরা আশা করি ইনশাআল্লাহ। অবশ্যই আমার মা বোনরা আল্লাহ, আল্লাহ রসুলকে ভালোবাসেন, তেনার ওয়ারেস ওলামায়ে কেরামকে ভালোবাসেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এদিকে আছে না, এদিকে যান। এদিকে ঘর দুয়ার দুইটা আছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আছে, আছে, আছে। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা মার্কা, হাত পাখা মার্কা, হাত পাখা, হাত পাখা।
সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদের নিকট এসেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই ও ভোলা 1 আসনের এমপি পদপ্রার্থী জননেতা মাওলানা এম ওবায়দ বিন মোস্তফা আপনাদেরকে সালাম জানিয়েছেন। সম্মানিত মা বোনরা, আপনারা দীর্ঘ 53 বছর পর্যন্ত সরকার থেকে বরাদ্দকৃত আপনাদের মৌলিক অধিকার থেকে আপনারা বঞ্চিত হয়েছেন।
আপনারা যেই সরকার থেকে বরাদ্দ আসে, এই বরাদ্দগুলো কোন দুনিয়া লোভী পাপিষ্ঠরা আপনাদের দ্বারে পৌঁছানো তো দূরের কথা, যে ব্যক্তি যে অধিকার পাওয়ার কথা, যে অসহায় ব্যক্তি সরকার থেকে বরাদ্দগত পাওনাদি পাওয়ার কথা, তা না পেয়ে নিজেরা ভাগ বাটোয়ারা করে খেয়েছেন। আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা শান্তি প্রতীক হাত পাখা যদি আপনাদের ভোটে বিজয়ী হয়, আপনাদের মৌলিক অধিকার, আজকে যে পরিষদ থেকে যে বরাদ্দ আপনারা পান বা পাবেন, পাইতেন, সেই বরাদ্দ আপনাদের বাড়ি বাড়ি ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা পৌঁছে দিবে ইনশাআল্লাহ। সম্মানিত মা বোনেরা, আপনারা ইসলামকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, মানবতাকে ভালোবাসেন, আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন। আল্লাহ রসুল বলছেন, ওলামায়ে কেরাম আমার ওয়ারেস। এজন্য আল্লাহ রসুলকে ভালোবাসতে হলে ওলামায়ে কেরামকে ভালোবাসতে হবে। ওলামায়ে কেরামকে আমার মা বোনেরা সবচেয়ে বেশি ভালোবাসে। এজন্য আগামী নির্বাচনে ইসলাম, দেশ ও মানবতার প্রতীক, হযরত ওলামায়ে কেরামের প্রতীক, মুসলমানদের প্রতীক, ইসলামী দলের মার্কা হাত পাখায় আপনার মূল্যবান রায় দিয়ে, মূল্যবান ভোট দিয়ে দেশের পক্ষে থাকবেন, ইসলামের পক্ষে থাকবেন, মানবতার পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।